লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, আর সেই স্বাধীন জাতি হিসেবে আমাদের মর্যাদা থাকবে না, আমরা মাথা তুলে কথা বলতে পারবো না। আমরা।
আমি অবাক হই যে এখন আবার পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান, এই সমাপনী অনুষ্ঠান নামে পৃথিবীতে কোনো অনুষ্ঠান আদৌ আছে কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান হলো আজ। এর মধ্যে দিয়ে পদ্মা সেতুর পঞ্চমবারের মতন যে কোনো অনুষ্ঠান হোক না কেন, এর মাধ্যমে হাজার হাজার কোটি টাকা সরকার ব্যয় করলেন, যেখানে বর্তমান বাংলাদেশের অবস্থান এবং অর্থনৈতিক সংকট, ডলার রিজার্ভ সবকিছুর দিক থেকে দ্রব্য মূল্যর ঊর্ধ্বগতি, এমন মুহূর্তে সরকার কি আসলে এই রং তামাশা না করলে পারতেন? দর্শক, এই পঞ্চমবার পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠানে ঘিরে ঘটে যাওয়া বিস্তারিত সকল বিষয় জানবো আজকের এই ভিডিওতে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমি অবাক হই যে এখন আবার পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান, এই সমাপনী অনুষ্ঠান নামে পৃথিবীতে কোনো অনুষ্ঠান আদৌ আছে কিনা। একটি পদ্মা সেতু, কিন্তু এই পদ্মা সেতুকে কেন্দ্র করে পাঁচটি অনুষ্ঠান সম্পন্ন করেছেন Sheikh Hasina শুধুমাত্র তার নিজের উপস্থিতিতে। আপনারা জানেন এই পদ্মা সেতুকে কেন্দ্র করে সর্বশেষ অনুষ্ঠানটি আগামীকালকের অনুষ্ঠিত হবে পাঁচই জুলাই দু হাজার চব্বিশ। এই পাঁচই জুলাই দু হাজার চব্বিশের সর্বশেষ অনুষ্ঠানের নাম দেয়া হয়েছে পদ্মা সেতু সমাপনী অনুষ্ঠান। চিন্তা করে দেখেন নিজের বিবেকের কাছে যে কোন দেশে আপনি বসবাস করছেন। আপনার ট্যাক্সের টাকা, আপনার গরিব দুঃখীর টাকা, মেহনতি মানুষের টাকাগুলোকে দুর্নীতি করে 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 সর্বশেষ এখন তাদের উল্লাসে রূপান্তরিত করতে চায়। আগামীকালকের তাও পাঁচ কোটি টাকার উপরে ব্যয় ধরা হয়েছে, এখন পর্যন্ত নির্দিষ্ট করে অ্যামাউন্ট বলা হয়নি। পাঁচ কোটির নিচে যেহেতু হবে না, তাই তারা বলেছেন যে পাঁচ কোটির উপরে হবে। এই পদ্মা সেতুকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের উদ্বোধন হয়েছে, এটার জন্য সময় ক্ষেপণ হয়েছে। আমরা জানি এই পদ্মা সেতুকে এক সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে এটার কাজ শেষ করে যেতে পারেননি। কিন্তু Sheikh Hasina কতবার করেছেন শুধু সেটা আপনারা দেখেন। Sheikh Hasina দু হাজার এক সালের চার জুলাই এই পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে একটি অনুষ্ঠান সম্পন্ন করেন। তারপরে এটাকে আপনারা যদি দেখেন যে দু হাজার চোদ্দ সালের নভেম্বরে কাজ শুরু হয়, কিন্তু দু হাজার পনেরো সালের বারোই ডিসেম্বর নির্মাণ কাজের উদ্বোধন করেন আবার এই Sheikh Hasina.
দু হাজার পনেরো সালে করেন, দু হাজার এক সালে করেন। তা দু হাজার পনেরো সালে তিনি নির্মাণ কাজের উদ্বোধন করার পরে এই জায়গাটায় আবার দু হাজার বাইশ সালের পঁচিশে জুন সড়ক পথের পদ্মা সেতুর মূল উদ্বোধন অনুষ্ঠানটা করেন, যেটা নিয়ে আপনারা দেখেছেন কোটি কোটি টাকা নষ্ট করে বিমানে হেলিকপ্টারে চক্কর দিয়ে, তারপরে নির্বাচনের আগে এই যে যখন সিলেটে বন্যা চলতেছিল সেই সময় তারা এই ধরনের ডামাডোল করে পদ্মা সেতুতে উদ্বোধন করেছেন এবং সারা বাংলাদেশ থেকে ভাড়া দিয়ে দিয়ে মানুষ নিয়ে এসেছেন। এমনকি সেই পদ্মা সেতুর অনুষ্ঠানে পাঁচশো শুধু টয়লেট নির্মাণ করা হয়েছিল, উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে পাঁচশত টয়লেট, যেটা নিয়ে আমি টকশোতে বহুবার বলেছি যে এই পাঁচশো টয়লেটের নামকরণ করা উচিত ছিল আওয়ামী লীগের প্রত্যেক এমপি, মন্ত্রী এবং বিশেষ কিছু উল্লেখযোগ্য ব্যক্তিদের নামে। কারণ একটা সেতুকে নির্মাণ কাজের উদ্বোধনের দিন পাঁচশো শুধু টয়লেট ব্যবহার করার মধ্য দিয়ে কি পরিমাণ তারা টাকা পয়সা এখানে লোপাট করেছে, এটা শুধু একটা টয়লেটের উদাহরণ দিয়ে আপনারা বুঝতে পেরেছেন। সেই সময় বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, বিশেষ করে বরিশাল বিভাগের সেই জায়গা থেকে মানুষজনকে ডেকে এনে তারপরে লঞ্চ ভাড়া দিয়ে, বাস ভাড়া দিয়ে উদ্বোধন সম্পন্ন করেছে। কত সালে? দু হাজার বাইশের পঁচিশে জুন। এরপরে দেখেন আবার এই একই পদ্মা সেতুতে রেল লাইন উদ্বোধন হলো দশ অক্টোবর দু হাজার তেইশ, সেটাও করলেন Sheikh Hasina. আবার ডামাঢোল বাজিয়ে সেখানে অনুষ্ঠান এ প্রান্তে ও প্রান্তে বিভিন্ন জায়গায় করে তার নিরাপত্তা সিকিউরিটি সহ বিভিন্ন কিছুতে সেই একই সেতু আবার উদ্বোধন করতে গেলেন রেল লাইনের নাম নিয়ে। সর্বশেষ এখন যাচ্ছে সমাপনী অনুষ্ঠানের নাম নিয়ে, সেটা হচ্ছে পাঁচই জুলাই আগামীকাল এই দু হাজার চব্বিশ সালের সেই জায়গায় তিনি যাচ্ছেন পাঁচ কোটি টাকার অধিক ব্যয় করে। দেখেন একটা সেতু কত আজাব আর সহ্য করবে। এই সেতুকে কেন্দ্র করে আমরা দেখেছি প্রথম পিলার উদ্বোধন, দ্বিতীয় পিলার উদ্বোধন, আপনার কি বলে স্প্যান নাকি বসানো, প্রথম স্প্যান, দ্বিতীয় স্প্যান, এরকম করে এক থেকে তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত তাদের স্প্যান বসানো, পিলার বসানো, মানে নতুন নতুন যত সংবাদ আমরা প্রত্যেকটা সময় সংবাদ মাধ্যমে যেমন পেয়েছি, এ তো আমি বলেছি প্রধানমন্ত্রীর উদ্বোধনকে কেন্দ্র করে পাঁচটি অনুষ্ঠান। এই Sheikh Hasina ছাড়াই যোগাযোগ মন্ত্রী, তাদের অন্য অন্য মন্ত্রী এমপিদের যন্ত্রণায় সমগ্র ব্রিজটাকে কেন্দ্র করে, সেতুটাকে কেন্দ্র করে মনে হচ্ছে যেন বাংলাদেশে এক দুর্নীতির মহা উৎসব পালিত হয়েছে। যে যেখান থেকে পেরেছে, নাট বল্টুর নামে দুর্নীতি, আপনার পদ্মা সেতুর পিলারের নামে দুর্নীতি, আপনার পদ্মা সেতুর ব্যয় সর্বশেষ তত্ত্বাবধায়ক সরকার যখন এসেছে সেটা ছিল দশ হাজার কোটি টাকা, এখন সেটা হয়ে গিয়েছে চল্লিশ হাজার কোটি টাকা।
তাহলে এখন সেই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার সেতু নির্মাণ করে সেটার উদ্বোধনের পিছনে কত হাজার কিভাবে কোটি কোটি টাকা তারা নষ্ট করেছে সেটা জনগণ দেখেছে। আমি অবাক হই যে এখন আবার পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান, এই সমাপনী অনুষ্ঠান নামে পৃথিবীতে কোনো অনুষ্ঠান আদৌ আছে কিনা। আমার বিশ্বাস হয় না যে কোনো আধুনিক সভ্যতায় সেতুর সমাপনী অনুষ্ঠান হয়, হয় উদ্বোধন হবে, না হয় আপনার উদ্বোধনী অনুষ্ঠান মানে ভিত্তিপ্রস্তর স্থাপন হবে, অথবা একদিন একটা উদ্বোধন অনুষ্ঠান হবে। আর অনেক ভদ্র কালচারে তো উদ্বোধন অনুষ্ঠানেরই কিছু নাই, ওপেন করে দিচ্ছে, চলে যাচ্ছে। আর সেখানে বাংলাদেশে শুধু Sheikh Hasina এই পদ্মা সেতুকে কেন্দ্র করে পাঁচবার তিনি এখন পর্যন্ত টাকা পয়সা অপচয় করে এই উদ্বোধনী অনুষ্ঠান, তারপরে বা ভিত্তিপ্রস্তর স্থাপন, রেল লাইন উদ্বোধন, সমাপনী অনুষ্ঠান, এইভাবে নামে বেনামে তিনি কাজ শুরু করেছেন। এবং উদ্বোধন অনুষ্ঠান হয়েছে দুইবার। দু হাজার এক সালে তিনি একবার করেছেন, দাবি করেছেন, দু হাজার পনেরো সালে আরেকবার করেছেন, তারপরে আবার দু হাজার বাইশে করেছেন উদ্বোধন, তেইশে করেছেন রেল লাইন উদ্বোধন, আবার চব্বিশের এসে আপনার আগামীকালকের পাঁচই জুলাই হচ্ছে সমাপনী অনুষ্ঠান। তাহলে দেখেন দুর্নীতির মাত্রা দেশে বিদেশে কিভাবে তারা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা পদ্মা সেতু উদ্বোধন এবং সমাপনী অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। এই অনুষ্ঠানকে ঘিরে সরকারের রাজনৈতিক কৌশল পরিবর্তনের কোনো কেন্দ্রবিন্দু বা বিপরীত বা বিরোধী দলকে ডক্টর ইউনূস সহ তাদেরকে প্রতিপন্ন হেয় করা সবকিছু মিলে কি করছেন, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
সেটা আরো দুঃখজনক। একটা পদ, সে পদটা হচ্ছে একটা ব্যাংকের এমডির পদ। এই পদটা নিয়েই যত জটিলতা, যত সমস্যা। এখন একটা ব্যাংকে যদি আইন থাকে যে একজন বিশ বছর পর্যন্ত থাকতে পারবে, ইতিমধ্যে তার বয়স সত্তর হয়ে গেছে, অতিরিক্ত সময় থেকে ফেলেছে, তাহলে সে সেখানে এমডি থাকে কি করে? আর একজন নামি দামি একেবারে নোবেল লরেট, সে ওই সামান্য একটা এমডির পদের জন্য লালায়িত কেন? এই প্রশ্নের উত্তর কখনো পেলাম না যে একটা এমডি পদের জন্য লালায়িত। যে বড় দেশ তাকে প্রমোট করে, সেই দেশের অ্যাম্বাসেডর আমার অফিসে আসে, আমার অফিসারদেরকে ধমকায়, বলে যে এই সেতু মানে এমডির পদ না থাকলে এই টাকা বন্ধ হয়ে যাবে। এমডির পদের জন্য আমার কাছে তদবির করতে হিলারি ক্লিন্টন ফোন করলেন, বিশ মিনিট ধরে ফোন ছাড়ে না, একবার না দুইবার। শেরি ব্লেয়ার তিনি ফোন করলেন, ফ্রান্সের প্রেসিডেন্টের প্রতিনিধি আসলো, পৃথিবীর অনেকেই আসলো। আমি শুধু জিজ্ঞেস করলাম যে আমাকে একটা কথা বলেন যে এই এমডির পদে কি মধু আছে?
কি মধু আছে? এটা তো এটা গ্রামীণ ব্যাংকটা তৈরি করেছিল, এটা শুরু হয়েছিল স্বাধীনতা পাওয়ার পর, কিন্তু এটা যখন সত্যিকারভাবে আইন করে বাস্তবায়ন হলো তিরাশি সালে, তখন জেনারেল এরশাদ সাহেব ক্ষমতায়। তা আমরা বলতে পারি এটা এরশাদ সাহেব এই ব্যাংকটা তৈরি করলো। তৈরি করার পরে একজন এমডির পদ কাকে দেবেন সে খোঁজ করলো। ওখানে মোজাম্মেল সাহেব ছিলেন একজন, আমি চিনি তাকে। উনি বললেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর আছে, তাকে দেওয়া যায়। তো সেই প্রফেসরকে এনে এখানে এমডির পদে বসানো হলো। হ্যাঁ, সেই প্রফেসর এমডির পদে বসে আর ওই এমডির পদে চেয়ারে এমনই গ্লু যে উনি এমনই আটকে গেলেন, ওখান থেকে আর নড়তে চান না। আইন যে আইন দিয়ে করা হয়েছিল সে আইনে ছিল মাত্র যে ষাট বছর পর্যন্ত থাকতে পারবে, তার বয়স তখন সত্তর পার হয়ে গেছে, ষাট ষাট। তখন বাংলাদেশ ব্যাংক স্বাভাবিক এ ধরনের যাদের ওভারডিউ হয়ে যায় বলে, তাকে আমাদের তরফ থেকে আমাদের মাননীয় অর্থমন্ত্রী মুহিত সাহেব এবং আমার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা গওহর রিজভী সাহেব সেই এমডি সাহেবের কাছে যে বললেন যে আপনি আর এমডি থাকবেন কেন, আপনি বরং এখানে উপদেষ্টা এমিরেটাস হিসেবে থাকেন। তাতেও তিনি রাজি না, তিনি মামলা করলেন সরকারের বিরুদ্ধে। অর্থমন্ত্রী, বাংলাদেশ ব্যাংক, সরকারের বিরুদ্ধে দুইটা মামলা করলেন। তো মামলা শুনলে সবাই ঘাবড়ে যায়। তা আমি খালি অ্যাটর্নি জেনারেল বললাম যে এই মামলা তো কোনো কিছু না, খালি আইনটা প্লেস করবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।